চন্দ্রগ্রহণ লেগেছে, সালাত আদায় করেন। চন্দ্রগ্রহণের সালাত আদায় করা খুব কঠিন। 4 রুকুতে 2 রাকাত সালাত, 4 রুকু। আল্লাহু আকবার বলে দাঁড়াবেন, কিছু যদি মুখস্থ না থাকে তো সূরা ইখলাস পড়বেন 1 ঘন্টা, অন্তত 20 মিনিট পড়ে রুকুতে যান, রুকুতে থাকেন 10 মিনিট, এবার আবার উঠে আসেন। কিছুই যদি মুখস্থ না থাকে সূরা ফালাক নাস তো আছে, পড়েন 10 মিনিট, পড়ে আবার রুকুতে যান। এবার রুকু থেকে উঠে সিজদায় যান। আগের বার যতক্ষণ রুকুতে ছিলেন পরের বার তার চেয়ে একটু কম। এবার দুইটা সিজদার পরে উঠে আসেন, তাহলে দুই রুকু হয়ে গেছে, এক রাকাত হয়েছে। আর এক রাকাত এইভাবে 10 মিনিট সূরা নাস পড়েন, রুকুতে যান, রুকু থেকে উঠে আসেন, আবার একটা সূরা ফালাক পড়েন 10 মিনিট। তবে আগের বার যতটুকু ছিল পরের বার তার চেয়ে একটু কম হবে, ধারাবাহিকভাবে সবটাই। এবার সিজদায় যতক্ষণ থাকবেন আগের চেয়ে একটু কম হবে। এই হলো 2 রাকাত, 4 রুকু, 4 সিজদায়। এরপরে হাত তুলে দোয়া করেন দীর্ঘ সময়, এতে চন্দ্রগ্রহণ পূর্ণ হলো, আবার কমতে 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 শেষ হয়ে যাবে, তখন আপনার সালাত শেষ হবে।